দেশের প্রসঙ্গে যে বাংলাদেশিরা সবসময় আপোষহীন, সেটা নতুন করে বলার কিছু নেই। pinaki bhattacharya এমনি এক বাঙালি, বাংলাদেশি। দেশ যখন সংকটময় মুহূর্তে, ঠিক তখনই তিনি তার দায়িত্ব থেকে সরে যাননি। সমালোচনা করেছেন, নিন্দা করেছেন এবং জনগণকে প্রতিবাদ এ উজ্জীবিত করেছেন উনার নিজের অবস্থান থেকে। বিনিময়ে এ দীর্ঘদিন ধরে হয়েছেন ঘরছাড়া, দেশ ছাড়া। pinaki bhattacharya, যার জন্ম পনেরো ডিসেম্বর উনিশশো সাতষট্টি সালে, তিনি বর্তমানে ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি প্রবাসী, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক। তিনি দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন। এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত। বাংলাদেশের রাজনীতির ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার উনিশটি গ্রন্থ রয়েছে। তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন শিক্ষক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করলেও বর্তমানে তিনি এ পেশায় যুক্ত নন। তিনি ফ্রান্সে রাজনৈতিক আশ্রয়ে আছেন এবং সেখানে পিএইচডি করছেন। pinaki bhattacharya প্যারিসে বসবাসরত একজন বাংলাদেশি ব্লগার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবেই অধিক পরিচিত এবং সমাদৃত। বাংলাদেশে ভারত খেদাও আন্দোলন এ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তিনি বর্তমানে বহুল আলোচিত এবং জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন এডজাঙ্ক্ট ফ্যাকাল্টি। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়াতেন। pinaki bhattacharya ফেসবুক, টুইটার এবং ব্লগের পোস্টগুলোতে বাংলাদেশে দীর্ঘদিন ধরে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ এবং বিচারবহির্ভূত হত্যার সমালোচনা করে এসেছেন। তাঁর পোস্ট এবং টুইটগুলি প্রায়শই বাংলাদেশের তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সমালোচনা করে। নিরাপদ সড়কের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকাবস্থায় শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন সমর্থন করায় আন্তর্জাতিকভাবে প্রশংসিত ফটোগ্রাফার শহীদুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। ঠিক সেই সময় সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকিকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত তারা কিছু বলেননি। নজির রয়েছে, সামরিক গোয়েন্দা কর্মকর্তারা বিরুদ্ধমত পোষণকারীদের দপ্তরে যাদের ডেকে পাঠায়, তারা সামরিক গোয়েন্দাদের সাথে দেখা করার পর তাদের অনেককে আর খুঁজে পাওয়া যায়নি। পরিস্থিতি বিবেচনায় গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান পিনাকি। গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকির বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজেছিলেন।
এমনকি তারা তাঁর বাসস্থানকে চব্বিশ ঘণ্টা নজরদারির মধ্যে রাখেন। আত্মগোপনে থাকাকালীন কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে। এ সময় বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন পিনাকি এবং দুই হাজার উনিশের জানুয়ারিতে ব্যাংক পৌঁছান। এর দুমাস পরে তিনি ফ্রান্সে পৌঁছেন এবং বর্তমানে সেখানে তিনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। প্যারিসের সরবোন ইউনিভার্সিটিতে এখন উচ্চতর পড়াশোনা করছেন তিনি। দেশ বড় না ব্যক্তি বড়, এই প্রশ্নে পিনাকি সবসময় আপোষহীন, দেশের প্রশ্নে আপোষহীন। এভাবেই ভুলভ্রান্তি সমালোচনার মাঝেই পিনাকি দেশকে এগিয়ে নিয়ে যাবার পথে সহায়তা করুক, এই প্রত্যাশায় আমরা তার কাছে সবসময় রাখব। ধন্যবাদ।